আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গর্ভবতী মায়েরা যেভাবে রোজা রাখবেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। গর্ভাবস্থায় নারীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ঠিক রাখা খুবই প্রয়োজন। রোজা মুসলমানদের জন্য ফরজ ইবাদত হলেও এ সময় গর্ভবতী নারীদের জন্য কিছু বিশেষ সতর্কতা প্রয়োজন। গর্ভাবস্থায় রোজা পালনের ক্ষেত্রে সঠিক যত্ন ও পরামর্শ নেওয়া উচিত। গর্ভবতী মায়েরা রমজানে রোজা রাখার সময় যে বিষয়গুলো মেনে চলবেন, প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভাবস্থায় রোজা রাখার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, কোলেস্টেরল রয়েছে, তাদের অবশ্যই রোজা রাখার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। চিকিৎসক তাদের শারীরিক অবস্থার উপর ভিত্তি করে রোজা রাখার বিষয়ে পরামর্শ দিবেন। মানসিক প্রস্তুতি। রোজা রাখা শুধু শারীরিক নয়, এক ধরনের মানসিক প্রস্তুতি দরকার। গর্ভাবস্থায় মা সাধারণত হরমোনাল পরিবর্তন, মানসিক চাপ ও শারীরিক অস্বস্তিতে অনুভব করতে পারেন। তাই রোজা রাখার আগেই আপনার মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। এ সময় পজিটিভ মনোভাব ও ধৈর্য ধারণ করার চেষ্টা করুন। শরীরের সংকেত বোঝা। গর্ভবতী নারীদের শরীরের পরিবর্তন দ্রুত ঘটে, তাই রোজা রেখে শারীরিক অবস্থায় প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত। যদি কোনো অস্বস্তি বা অসুস্থতা অনুভব করেন, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা, পেটের সমস্যা, এরকম যদি সমস্যা হয় তাহলে রোজা ভেঙে ফেলা উচিত। এ ধরনের পরিস্থিতিতে পানি ও পুষ্টিকর খাবার গ্রহণ করা এবং বিশ্রাম নেওয়া প্রয়োজন। উপযুক্ত পুষ্টি গ্রহণ। গর্ভাবস্থায় পুষ্টির চাহিদা বেড়ে যায়, সেহেতু রোজা ভাঙার পর পরিপূর্ণ ও পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ডাল, শাকসবজি, ফলমূল, প্রোটিনের উৎস যেমন মাছ, ডিম, মাংস খাওয়ার চেষ্টা করুন। এতে শরীর প্রয়োজনীয় পুষ্টি পাবে এবং রোজার সময় শক্তি বজায় থাকবে। পর্যাপ্ত পানি পান। পানিটি হতে হবে অবশ্যই বিশুদ্ধ পানি। গর্ভবতী নারীদের জন্য পর্যাপ্ত পানি পান করা আবশ্যক।
সেহরি ও ইফতারে প্রচুর পানি খাওয়া চেষ্টা করুন। এর ফলে দেহে পানি শূন্যতা রোধ হবে এবং শরীর ভালো থাকবে। বিশ্রাম নেওয়া। গর্ভাবস্থায় নারীদের উপর অতিরিক্ত চাপ পড়তে পারে, তাই রোজা রাখার পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম নেওয়া গুরুত্বপূর্ণ। দিনের মধ্যে কিছু সময় বিশ্রাম নিলে আপনার শক্তি বজায় থাকবে এবং রোজা রাখাও সহজ হবে। রোজা না রাখার ক্ষেত্রে বিকল্প। গর্ভবতী মায়েদের জন্য রোজা রাখা কখনো কখনো বিপজ্জনক হতে পারে। যদি চিকিৎসক মনে করেন যে রোজা রাখা মা বা শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তবে রোজা না রাখার পরামর্শ দিতে পারেন। ইসলাম ধর্মে গর্ভবতী মায়েদের জন্য ছাড় রয়েছে। এই অবস্থায় রোজা না রাখলে কাফফারা বা ফি দিয়া সেই রোজা পূর্ণ করার সুযোগ রয়েছে। সর্বোপরি গর্ভাবস্থায় রোজা পালনের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এটা অবশ্যই মা এবং শিশুর জন্য ভালো হবে। তবে প্রতিটি গর্ভবতী মায়ের শারীরিক অবস্থা আলাদা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। রোজা পালনের জন্য যদি কোনো শারীরিক অসুবিধা দেখা দেয়, তাহলে বিকল্প ব্যবস্থা গ্রহণ করুন। গর্ভাবস্থায় আপনি সুস্থ থাকার জন্য অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। হ্যালো বন্ধুরা, আমরা যদি অনেক সময় অনেক নিয়ম মেনে চলি, তাহলে অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।